তোমরা তো জানোই আমার বঞ্জির বিয়ে। তো বিয়ের আজকে হলো অধিবাস, অধিবাসে জল ভরতে গিয়েছিল। যদিও আমি বেশি কিছু উঠাতে পারলাম না, কারণ আমি এক জায়গায় গিয়েছিলাম। তো জল ভরার পর এখানে কিন্তু গেট ধরলো, হাসি মজাকও হলো অনেক। দেখো গেট কী দিয়ে ধরেছে। তারপর কিন্তু আমরা সবাই বাড়িতে চলে গেলাম। এদিকে কিন্তু বাড়িতে ঢোকার পর দেখতে পেলাম যে ওরা কুঞ্জ সাজাচ্ছে খুব সুন্দর করে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব পরে। তো এখানে জল ভরার পর কিন্তু আমার পিসি মাসি সবাই কিন্তু এখানে দেখো খুব সুন্দর করে নাচছে। তো ওরা দিদা ওরা তো নাচ করবেই। আর এখানে আমাদের মেয়েরা কিন্তু সেলফি উঠাচ্ছে। তো রাত্র হয়ে গেল, এখন দেখো কমপ্লিট হয়ে গেল কুঞ্জ সাজানো। আর এইখানে কিন্তু আমার বঞ্জি রেডি হচ্ছে। আর দেখো ঠান্ডা, আসলে তো প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে দুই তিন দিন ধরে। তো এখানে কিন্তু দেখো বঞ্জি, সব বঞ্জিরা রেডি হয়ে কিন্তু বাড়ি চলে আসলো। আর এখানে আমার ছোট ভাইরা যারা ক্যামেরা করে ওরা কিন্তু ওকে বলছে এরকম করে এরকম করে ফটো উঠানোর জন্য। এদিকে আমার বঞ্জি ফটো উঠাচ্ছে, এদিকে কিন্তু আমরাও কিন্তু কম না, আমরা কিন্তু এদিকে বান্ধবীরা দেখতে পেয়েছো ওরাও কিন্তু ফটো উঠাচ্ছে। আর সবাই ফটো নিয়ে ব্যস্ত। তারপর সবাই দাঁড়িয়ে গেলাম। তো দাঁড়ালাম যখন ফটো উঠালাম, একটু ভিডিও করে নিলাম। এখানে অনেক হাসি মজাক হয়েছে, যদিও মিউজিকের কারণে আমি দিতে পারলাম না। তারপর দেখো সবাই পিছনে আছে এদিকে। সবাইকে কিন্তু আমি ভালো করে উঠাতে পারলাম না, কারণ জায়গাটা অনেকটাই ছোট তার কারণে। তো আমরা কি দাঁড়িয়ে পড়লাম আমার বোনজির সাথে একে একে করে সবাই ফটো উঠানোর জন্য। আর এখানে ওর মা বাবার সাথেও উঠিয়েছে, তারপর দিদা দাদু মাসি মেসো সবার সাথে উঠিয়েছে ফটো। তো ফটো উঠানো শেষ হলো, তারপর হলদি রসম যেটা আমরা মানাই খুশিতে, তো রসম বলে সেটা আনন্দ করি সেই দিনটা। সব কেক কাটা হওয়ার পর কিন্তু সবাইকে একে একে করে কেক খাওয়ালো। তারপর কিন্তু আমরা সবাই কিন্তু ওকে হলদিও লাগিয়েছি। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করবা আমার বোনজিকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে চলতে পারে, শ্বশুর বাড়িতে গিয়ে সবার মন জয় করতে পারে, আর কি বলবো। তো এখানে কিন্তু ফটো ওঠানো তাতে শেষ হলো না, এখানে আমার কাকিমা তারাও এসেছে, তাদেরকেও উঠালাম। আর এখানে আমার দুই বোনজি দেখো খুব সুন্দর করে ডান্স করেছে। ওরা আনন্দ করবে না কে করবে, খুব সুন্দর করে দেখো আমার কাকিমুনি তারাও আসলো, ওরাও হলদি লাগালো। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে অবশ্যই বলবা। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো আবার।